গাইস, আমরা এখন চলে আসছি ঢাকা মহাখালীতে বাণিজ্য মেলায়। এখান থেকে অনেক দূর থেকে অনেকেই আসছে, সিরাজগঞ্জ, চিটাগং, অনেক দূর থেকে কিন্তু অনেকেই আসছে। আর আমরা আসছি, আমাদের অনেক ভালো লাগছে মেলাতে এসে। আর এখানে একদম মনোরম পরিবেশ, একদমই মানে খোলামেলা পরিবেশ, খুবই ভালো লাগছে এখানে এসে। আর এটি হচ্ছে মহাখালী ড্রাগ সেন্টারের ভিতরে তিনতলায় মেলাটা হচ্ছে। আর আমাদের খুবই ভালো লাগছে। এখানে কিন্তু মেহেদি আইটেম, সব ধরনের আইটেম পাওয়া যায়, আর সব সব ধরনের খাবার আইটেমও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। খুবই ভালো লাগছে আমার এই মেলাতে এসে। আচ্ছা আপু, এটার মধ্যে কি ব্ল্যাক কালার হবে? দেখতেই পাচ্ছেন খুব জমজমাট হচ্ছে মেলা। এখানে অনেক ধরনের প্রাইস কত আপু এটা? একশো পঞ্চাশ টাকা। ও একদম কমানো যাবে।
এটা নিয়ে একটু কনফিউজ। আপনাদের কাছে দামাদামি করবো কোন? আপনারা যদি না কিনেন কে কিনবো?
সেটাই তো, সবাই তো মানে কেনার জন্য এখানে আসছে।
হ্যাঁ, আমরা এত দূর থেকে আসছি, জামালপুর থেকে আসছি।
জামালপুর থেকে এসেছেন?
হ্যাঁ, জামালপুর থেকে আসছি।
হ্যাঁ, টাকা তুলতে যাচ্ছি এখন।
ও, এই নকশি কাঁথাগুলো কত করে আপু?
ওই নকশি কাঁথাগুলো ওটা সাত হাজার টাকা।
না।
ওইটা ওইটা ওই যে বড়টা সাত হাজার টাকা।
ওইটা হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আর এটা রেড ব্লু,
ওইটা পনেরোশো টাকা।
তাই না? তাহলে এটা কেন? ওটা গর্জিয়াস এই জন্য।
হ্যাঁ, গর্জিয়াস, এটা কিং সাইজ, অনেক বড় সাইজ।
ও, সবগুলাই কি হাতের কাজ? এখানে হচ্ছে মিষ্টি, দই, তারপর অনেক ধরনের খাবার আইটেম আছে, দেখতেই পাচ্ছেন। ভাইয়া কোথায় থেকে এসেছেন? গাজীপুর থেকে। তাহলে তোমাদের দেশ। আসিমা হস্তশিল্প, এগুলো কাজ করা, তাই না আপু? এগুলোর প্রাইস কত? আটশো টাকা। এটার মধ্যে কি কালার আছে? ও আচ্ছা আচ্ছা, এগুলো কি বাটিক?
এগুলা বাটিক না, এগুলো।
এই যে আমার বাবাটা। এখানে হচ্ছে ব্যাগ, অনেক ধরনের ব্যাগ আছে। তারপর এটা হচ্ছে শাপলা ফ্যাশন হাউস।
এখানেও অনেক ধরনের কাজ আছে, কাজ করা শাড়ি, থ্রি পিস, শ্রাবন্তী ফ্যাশন।
এই যে এইখানে সাদার মধ্যে আছে, সাদার মধ্যে সাদা সুতা। ও আচ্ছা, ওই হোয়াইটটা কি? ও আচ্ছা, এবার হয়, এবার নিয়ে আসেন।
আপু এটা একটু দেখি তো আপু, এই যে এই থ্রি পিসটা একটু দেখান না। ওয়াও, অসাধারণ একটি কালার। এটার ওড়নাটা দেখি তো একটু। ও আচ্ছা, সুতি, থাক থাক থাক, খুললেন না, সুতি ওড়না না, মানে জর্জেট। এটার সাথে জর্জেটটাই মনে হয় আমার বেশি ভালো লাগে। জর্জেট হয় না, হ্যাঁ। অনেক ভিড়, প্রত্যেকটা দোকানে কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছেন।
এটা সবার ঠোঁটে
এখানে হচ্ছে অনেক ধরনের কসমেটিকস,
এই যে এই যে এখানে তিনটা আছে,
আইলাইনার, লিপস্টিক, তারপর হচ্ছে অনেক ধরনের কসমেটিকস, পেন্সিল লিপস্টিক।
দেখেন যেটা মানে আলামিন ভাই আসছে, ওনারও ধরে। নয়শো থেকে এখন আপনি আরো দেড়শো টাকা,
মানে একশো টাকা ওখানে, তাহলে আড়াইশো টাকা রাখবেন।
এখানে অনেক ধরনের চেইন আছে।
আপনি তো আমাকে নয়শো টাকা ফেরত দিবেন। এটা কি?
এটা লিপস্টিক, এটা নেন না আপু, একদম।
তারপর আমরা চলে যাব এদিকে জান্নাত টেলিকমে। এখানে হচ্ছে মোবাইলের দোকান। ভাইয়া কোথা থেকে আসছেন? সাভার থেকে। ও আচ্ছা, এখানে চার্জার মোবাইল শপ না? ব্লুটুথ হেডফোন আছে, দেখি একটু দেখান তো। এটা না, এটা না, মানে যে গুলগুলা ওইগুলো নাই না? ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে লাবণী হস্তশিল্প, দেখতেই পাচ্ছেন এখানে সব ধরনের হাতের কাজের থ্রি পিস পাওয়া যাচ্ছে। এই যে একটা ইয়েলো কালারের মধ্যে আছে, এটা হয়তো এটা। এগুলো সবগুলো সুতি ওড়না না আপু? আপু কোথা থেকে আসছেন? জামালপুর। ও আচ্ছা আচ্ছা, এসডিপি থেকে। এটা কি? ও আচ্ছা আচ্ছা, মশারির বক্স, হ্যাঁ মানে কাবার আর কি বলছি। সবগুলো কি আপনারা কাজ করেন হাতে নাকি সবগুলাই?
এটা কি হাতের কাজ করা? প্রাইস কত এটা?
সাইজ প্রাইস এটা বাইশ।
প্রাইস প্রাইস বাইশশো টাকা না? সুতিরও না? ও আচ্ছা, এগুলো কি কালার হবে? মানে ব্ল্যাক কালার এরকম,
এখানে নাই, কিন্তু অর্ডার দিলে পাওয়া যাবে।
তাই না? পেজ আছে আপনাদের? Page page page.
Page আছে, পেজ নাই।
ও আচ্ছা আচ্ছা।